তোমারে বিয়ে করে জীবনটারে নষ্ট করে ফেলছি।
আমি কি তোমার পায়ে ধরছিলাম বিয়ে করার জন্য? বিয়ে করছো কেন?
কত ইঞ্জিনিয়ার ডাক্তাররা আমারে বিয়ে করতে চাইছে, একটা ফকিরের সাথে বিয়ে দিছে।
তোমার বাপের কাছে ফোন দিয়ে শুনি ডাক্তার ইঞ্জিনিয়ার রাইখে ফকিরের সাথে বিয়ে দিছে কেন?
আরে ওরা লুবি ছিল, মোটা অঙ্কের যৌতুক চাইতো। এখন আবার কারে ফোন দিচ্ছ?
তোমার বাপের কাছেই ফোন দিচ্ছে, এখন আমার যৌতুক লাগবে।
এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye tata.
আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি সুযোগ পাইলেই ভাইয়ের পকেটের টাকা চুরি করেন।
ওটাকে চুরি বলে না, নিজেকে আত্মনির্ভরশীল করা বলে।
ভাই তো পুলিশের চাকরি করে, তা কখনো ধরা ঠরা খান নাই?
কতবার ধরা খাইছি, একশো টাকা ঘুষ দিয়ে মামলা ওখানেই রফা দফা করছি।
অরুণ ভাই, শুনলাম আপনার গার্লফ্রেন্ড নাকি ড্রাইভার পছন্দ করে, তার জন্য নাকি আপনি ড্রাইভিং শিখতেছেন।
ঠিকই শুনছেন ভাবি, এই ড্রাইভিং শিখতে শিখতে আমার সর্বনাশ হয়ে গেছে।
বলেন কি অরুণ ভাই, সর্বনাশ হলো কি করে, কি হয়েছে বলেন তো?
যখন আমার অটো চালানো শেখা হয়ে গেছে ততক্ষণে গার্লফ্রেন্ড ট্রাক ড্রাইভারের সাথে পলায় গেছে ভাবি।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি লেখাপড়া করি না।
আচ্ছা, আপনি কি তাহলে কবির কথা শুনেন নাই? কবি বলেছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
এর জন্যই আমি লেখাপড়া করি না, কারণ গাড়িতে উঠলে আমার বমি আসে। লাক সরেন সরেন।
শোনাই, এখানে আয় তো, এই যে এমন কর।
আচ্ছা, আগের জামানায় নাকি রূপ পাল্টানো মায়াবী রাক্ষস ছিল?
শুধু আগের জামানায় কেন, এ জামানায়ও মায়াবী রাক্ষসের অভাব নাই।
বলো কি, তুমি দেখছো কখনো?
অবশ্যই দেখছি, তোমার বিয়ের ছবির সাথে আয়নায় চেহারা মিলায় দেখো।
Bye bye tata.
বিয়ার আগে তো ঠিকই আমার বাপের বাড়ির সামনে খাড়া খাড়া গলা ফাটায় ফাটায় গান গাইতেন, হ্যাঁ গলা শুকায় নিতেন, আমি বারো মাস তোমার ভালোবাসি।
জীবনে একটা বারই তো ভুল করছিলাম, বারো মাসের কথা কইছি, কিন্তু তোরে যে পনেরো দিনের বেশি ভালোবাসন যায় না ওইটার সময় বুঝি নাই। আস্তে আস্তে, এটা বারো মাসের রোগী, বারো মাস তো সর্দি কাশি লেগে গেছে তোর।
আমি কোন ভালোবাসার কাছে যাব? যেই ভালোবাসা আমাকে দুঃখের সাগরে ভাসিয়ে চলে গেছে, সেই ভালোবাসার কাছে যাব? এই পানি পড়ে না কে করছে? ছেলেরা তো বেঈমান হয়, আমি খুব ভালো।
তিন ধরনের মানুষের সাথে কোনোদিনও ঝগড়া করবেন না। এক মেয়ে মানুষ, দুই মহিলা মানুষ, তিন বেড়ি মানুষ।
পাবো টাকা পয়সা রে ও ঠাকুর, কোথায় পাবো জামারে আমার ঠাকুর, ঠাকুর গো।